আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি তুমি পৌঁছে দিও রওজায়। আসসালামু আলাইকুম সম্মানিত গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকালবেলা ঘোরাঘুরির ফাঁকে একটা ভিডিও বানালাম। আমাদের গ্রামের পশ্চিম পাশে আসলাম একটু ঘোরাঘুরি করতে, তাই ভাবলাম একটা ভিডিও করে নেই। আশা করি সবাই ভালো আছেন। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি তুমি পৌঁছে দিও রওজায়। আসলে নিরিবিলি পরিবেশে ঘোরাঘুরি করতে একটু ভালো লাগে। সবাই কেমন আছেন আশা করি জানাবেন। ভাই সেদিন কাঁদিবে, বোন সেদিন কাঁদিবে, কেমনে ছাইড়া গেলি রে। ভাই কাঁদিবে, বোন কাঁদিবে, কে দেবে হুঁশ হবে রে। লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। সম্মানিত গাইজ, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।